হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখো, আমি ছাদে যেহেতু বসেছিলাম তাই ভাবলাম তোমাদেরকে আমাদের ছাদটা একটু ঘুরে দেখাই। তো দেখো এখানে কত সুন্দর গাছপালা লাগানো আছে আমাদের ছাদে, শাক থেকে, লঙ্কার গাছ থেকে, বেগুনের গাছ থেকে, এই সাইডটা পুরো। আর এদিকে জাল খড়ি, মানে উনুনে রান্না করার জন্য আর কি। আর এইদিকে দেখো এটা রাস্তার ধার, দেখো দেখলে ভালো লাগবে আশা করি। আর এইদিকে ডান দিকে এটা হচ্ছে লঙ্কার গাছ আছে, এটা হচ্ছে শাকের গাছ, আর এদিকে আরও ফুল গাছ আছে। আর এই যে একটা ফুলের গাছ, এদিকে অনেক রকম ফুল আছে। এদিকে একটু পুদিনা আছে, আর এখানে অপরাজিতা গাছ আছে, আর এদিকে নয়নতারা, এদিকে অ্যালোভেরা, আর এটা বিন্দুবাসিনী। এদিকে লঙ্কার গাছ আছে, বেগুনের গাছ আছে, তিন চার রকম লঙ্কার গাছ আছে, টমেটোর মতো গোল গোল ছোট ছোট, একদম দেখতে ভালো লাগে, প্রচুর ঝাল। আর এই যে লঙ্কার গাছগুলো দেখো অনেক বড় বড়, প্রচুর লঙ্কা ধরে, তিন চার রকমের গাছ আছে লঙ্কার, দেখো। আর এই সাইডে আছে একটা অপরাজিতা আর লঙ্কার গাছ। আর এই যে দেখো এখানেও কটা পুদিনা পাতা আছে, আর এই ফুল গাছ আছে একটা, আর এখানে করলার গাছ আছে। দেখো করলার গাছ আছে, তো কটা বাচ্চা বাচ্চা আছে করলা। তো এই দেখো তোমাদেরকে দেখালাম, সবে সবে ধরেছে। আর এই যে আমি, ব্যাস এই যে আমার শাশুড়ি মা, বৃষ্টি হবে ওই জন্য উনুনে রান্না করবে, তাই জালখড়ি তুলে রাখছে, নাহলে ভিজে যাবে।
তো তারপরে দেখো আমরা একটু বিকেলে কালীবাড়ি ঘুরতে গেছিলাম, তো তোমাদেরকেও আরেকবার দেখিয়ে নিলাম কালীবাড়ি। ওখানে গেলে সত্যি বলছি মনটা খুবই ভালো হয়ে যায়, এত সুন্দর জায়গা। তো তোমরা দেখো মন্দিরটা। তো আবারও চলে গেলাম আমরা একটু ঘাটের ধারে। তো এই দেখো আমি একটু ঢং করছিলাম ফুল নিয়ে, ওখানে একটা গাছে এই ফুলগুলো পড়েছিল, খুবই ভালো লাগছিল, টাটকা টাটকা ফুল, এই দু রকম ফুলগুলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখো ওইদিকে আমার শাশুড়ি মা একটু হাঁটাহাঁটি করছে। আর এই যে আমি একটু তোমাদেরকে দেখে একটু ঢং করছিলাম আর কি ফুল নিয়ে, খুব ভালো লাগে তো তাই। আর এই যে দেখো গাছে পাতা নেই কিছু নেই, বেল ধরেছে কত, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওই যে দেখা যাচ্ছে দেখো আমাদের কালীবাড়ি, তো তোমরা দেখো কত সুন্দর পরিবেশ, তোমরা এলে বুঝতে পারবে। আর এই যে ও সামনে দেখো
গীতা পাঠ করানো হচ্ছে, আর এই যে সামনে যে বসে আছে ওই হচ্ছে ম্যাজিস্টার।
তারপরে বর গেছিলো মাছ ধরতে, তারপরে বাড়ি এসে বলছে নাকি ঠান্ডা ঠান্ডা দিন আছে আজকে মাংস খাবে।
ওই জন্য আজকে দেখো মাংস রান্না হচ্ছে, তারপর উনুনে হবে বউয়ের হাতে আর কি, ওই জন্য আবদার, তাই উনুনে রান্না হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি ভালো পারি না রান্না করতে, তাও একটু বর বলেছে যেহেতু খাবো, তাই একটু চেষ্টা করলাম। আর একাই ক্যামেরা করছিলাম আর একাই রান্না করছিলাম, এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি, ওই জন্য একটু ফ্রেমটা এলোমেলো হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো আমি রান্না করছি একাই, সব কিছু সব কিছু নিয়ে এলাম রাত্রেবেলায়। যে উনুনে রান্না করা খুব মুশকিল, ও কিছু না তার জন্য না। তো দেখো আমি রান্না করছি, এই যে এখানে সমস্ত রকম মশলা ফসলা দিয়ে দিলাম, দিয়ে একটু কষানো হচ্ছে আর কি। তোমরা জানিও কেমন হয়েছে দেখতে রান্নাটা। আর এই যে একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু দেইনি, আর যা ছিল বাটা মশলা ব্যাস, আর কিছু দেইনি, ব্যাস সিম্পল করেই রান্না করে দিয়েছি। আর এই দেখো এদিকে বাটি পাতা হচ্ছে বরের জন্য, বর খাবে ওই জন্য কষানো। এটা সবাই খায় অবশ্য, আমিও খাই, সবারই ভালো লাগে অবশ্য জানি খেতে এই কষানো মাংস। তো দেখো ওখানে আমি তুলে রেখে দিলাম চারজনের চার পিস। আর এই যে এইদিকে আবার ঢাকা দিয়ে দিলাম। তো ফাইনাল লুক হচ্ছে এটা।
ধনে পাতা দেওয়ার সময় ভুলে গেছি ভিডিও করতে, তো।
আর এই যে হচ্ছে ফাইনাল লুক আমাদের খাওয়া দাওয়া।